আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন আমাদের বাংলাদেশ ছয় ঋতুর দেশ, আর সবচেয়ে পছন্দনীয় ঋতু হচ্ছে বসন্তকাল। আর এই বসন্তকাল অনেক মানুষের মাঝে পছন্দনীয় একটি কাল, সেটা আমরা অনেকেই জানি। আর বসন্ত কালটা হচ্ছে ফাল্গুন মাসের মধ্য দিয়ে কিন্তু বসন্তের কালটা কিন্তু বাংলাদেশের মধ্যে অতিবাহিত হয়। আর গ্রামের এমন চিত্র অবশ্যই অনেকের ভালো লাগে। আর বসন্তকালের মধ্যে এমন একটা সিজন অথবা ঋতু আমরা বলে থাকি, যেই ঋতুতে নাকি কোনো বৃষ্টি থাকে না, কোনো কাদামাটি থাকে না, শীত না গরম না শীত, এমন একটি পরিবেশ পরিস্থিতি কিন্তু বাংলাদেশের অনেক মানুষেরই কিন্তু ভালো লাগার একটা বিষয় আমরা উপলব্ধি করতে পারি। বিশেষ করে ফাল্গুন মাসের বসন্তকালটা কিন্তু আমাদের অনেকের পছন্দ। আর গ্রাম বাংলার এমন বৈচিত্র্য অসাধারণ। বাংলাদেশের এমন এক প্রকৃতির মাঝে আমাদের বাংলাদেশ গড়ে উঠেছে। আমরা এর মধ্য দিয়ে কিন্তু অনেক কিছুই দেখতে পেয়েছি। হাঁস থেকে শুরু করে নৌকা, তারপরে ছোট্ট দ্বীপ নদীর মাঝপথে, এবং সেই সাথে কিন্তু মাঝিওয়ালা ভাইদেরকেও আমরা দেখতে পেয়েছি। সেই সাথে কিন্তু জেলে ভাইয়েরাও আমরা দেখতে পেয়েছি যে মাছ নিয়ে কিন্তু তারা যাচ্ছে। এমনকি আমরা ধান ধানের জমি সবুজ যে গাছ সেটাও কিন্তু বাতাসে নড়তে দেখেছি, এবং আমরা কিন্তু এর মধ্যে ডিঙি নৌকাও দেখেছি। আর এই বসন্তকাল কার কার পছন্দ অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এমন গ্রাম বাংলার বৈচিত্র্য দেখতে নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি একজন ছোট ইউটিউবার, সো আমাকে একটু সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন কত চমৎকার করে কিন্তু যাত্রী নিয়ে নৌকো আসছে আমাদের মাঝে। আর সব কিছু মিলেই কিন্তু আপনাদের মাঝে বসন্তের কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটুকু ভালো লেগেছে আপনাদের, অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর সব কিছু মিলেই কিন্তু আমাদের এই বাংলাদেশ সোনার বাংলাদেশ। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে বাংলাদেশের মানুষের কিন্তু আত্মীয়তা যেটা, সেটা কিন্তু একজন মানুষের প্রতি আরেকজন মানুষের কিন্তু গভীর ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। তো বন্ধুরা, আসলে এটা হচ্ছে আমার গাড়ি, বাট দেখতে পাচ্ছেন চতুর্দিক দিয়ে কিন্তু সবুজের আঙিনা। আমাদের এই বাংলাদেশ নদীমাতৃক দেশ, সেটা আপনারা কম বেশি অনেকেই জানেন। সো যারা প্রবাসী আছেন অবশ্যই আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ইনশাআল্লাহ সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।